সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এখানে তোমরা একটি নিউজ বা আর্টিকেল দেখতে পাচ্ছ, ষাণ্মাসিক মূল্যায়ন পদ্ধতি হবে প্রতিষ্ঠান ভিত্তিক। রাত পোহালেই ষাণ্মাসিক মূল্যায়ন পদ্ধতি হবে প্রতিষ্ঠান ভিত্তিক। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের আজকের ভিডিওতে। শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল শিক্ষণীয় আপডেট, সকল পরামর্শ সবার আগে পেয়ে যাবে। তাহলে চলো আমরা আর দেরি না করে সরাসরি মূল টপিকে চলে যাই। বিস্তারিত জানার জন্য আমরা একটু নিচে স্ক্রল করছি। নতুন শিক্ষাক্রমে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষাণ্মাসিক পরীক্ষার মূল্যায়ন শুরু হচ্ছে 3 জুলাই। অথচ এখনও শিক্ষার্থীদের দক্ষতা মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করতে পারেনি সরকার। কয়েক দফায় পরীক্ষা নিরীক্ষা করে কাঠামো চূড়ান্ত করলেও এখনও তা ঝুলে আছে। ফলে শুরু হতে যাওয়া ষাণ্মাসিক মূল্যায়ন পদ্ধতি নিয়ে ধোঁয়াশায় খোঁজ শিক্ষকরা। আর কিভাবে মূল্যায়ন করা হবে তার কিছুই জানেন না শিক্ষার্থী ও অভিভাবকরা। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড nctb বলছে, ষাণ্মাসিক মূল্যায়ন প্রতিষ্ঠান ভিত্তিক। এখানে চূড়ান্ত মূল্যায়ন পদ্ধতির খুব একটা প্রয়োজন নেই। প্রতিটি বিষয়ে মূল্যায়নের আগের দিন রাতে সেই বিষয় নিয়ে প্রয়োজনীয় নির্দেশনা পাবেন শিক্ষকরা। বাৎসরিক সামষ্টিক মূল্যায়নে চূড়ান্ত পদ্ধতি শিগগির জানিয়ে দেওয়া হবে। এনসিটিবির এমন সিদ্ধান্তে নাখোশ শিক্ষকরা। তারা বলছেন, নতুন শিক্ষাক্রমে ষাণ্মাসিক মূল্যায়ন সমান গুরুত্বপূর্ণ। বছরের শেষে এই মূল্যায়নের কিছু অংশ বাৎসরিক সামষ্টিক মূল্যায়নে যোগ হবে। তাছাড়া মূল্যায়নের আগের রাতে দেওয়া নির্দেশনার ভিত্তিতে পরদিন মূল্যায়ন করা শিক্ষকদের জন্য খুব কঠিন কাজ। 2022 সাল থেকে নতুন এই শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে। প্রচলিত নম্বর ও গ্রেডিং পদ্ধতি বাতিল করে প্রথমে ত্রিভুজ, চতুর্ভুজ আর বৃত্ত দিয়ে শিক্ষার্থীদের দক্ষতা মূল্যায়ন শুরু হয়। তীব্র সমালোচনার মুখে তা থেকে পিছু হটে সরকার। শিক্ষামন্ত্রীর দায়িত্ব নিয়ে মূল্যায়ন পদ্ধতিতে পরিবর্তন আনার ঘোষণা দেন মহিবুল হাসান চৌধুরী নওফেল। গঠন করেন উচ্চ পর্যায়ের কমিটিও। সেই কমিটির মতামতের ভিত্তিতে বিভিন্ন পর্যায়ের মূল্যায়নের খসড়া চূড়ান্ত করে nctb. পরে সেটি অনুমোদনের জন্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। এখন শিক্ষা মন্ত্রণালয় মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম সমন্বয় কমিটি এনসিসিসি সভায় উপস্থাপন করবে। সেখান থেকে চূড়ান্ত অনুমোদন হলে সেটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হবে। তবে 2 মাস ধরে মূল্যায়ন পদ্ধতির খসড়া মন্ত্রণালয়ে আটকা। জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মশিউজ্জামান বলেন, আমরা মূল্যায়ন পদ্ধতির খসড়া চূড়ান্ত করে মন্ত্রণালয়ে পাঠিয়েছি। কবে সভা হবে এবং মূল্যায়ন কাঠামো চূড়ান্ত হবে সেটা এখন মন্ত্রণালয়ের এখতিয়ার।
ষষ্ঠ থেকে নবমের ষাণ্মাসিক মূল্যায়নে কোন পদ্ধতি ব্যবহার করবে এমন প্রশ্নে তিনি বলেন, যেহেতু মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো সম্ভব হয়নি, সেই ক্ষেত্রে আমরা খসড়ায় যে পদ্ধতি রয়েছে তা থেকে নির্দেশনা দেব। প্রতিটি বিষয়ে পরীক্ষার আগে এ নিয়ে নির্দেশনা পাবেন শিক্ষকরা। এটা যেহেতু প্রতিষ্ঠানভিত্তিক এবং অর্ধবার্ষিক মূল্যায়ন, তাই সমস্যা হবে না। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান বলেন, ঈদের ছুটিসহ নানান কারণে এনসিসিসির বৈঠক করা সম্ভব হয়নি। আমরা শিগগির বৈঠক ডাকব, সেখানে মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত হতে পারে। মূল্যায়ন পদ্ধতি এখনও চূড়ান্ত না হলেও খসড়া যে কাঠামো তৈরি করা হয়েছে তা দিয়ে ষাণ্মাসিক মূল্যায়ন করা হতে পারে বলে জানা যায়। nctb সূত্র জানায়, ৩ জুলাই থেকে মূল্যায়ন প্রক্রিয়া শুরু হবে, যা চলবে ৩০ জুলাই পর্যন্ত। এক কর্মদিবসে এক বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সময়সীমা থাকবে ৫ ঘন্টা। মূল্যায়নে লিখিত অংশও থাকবে। ষাণ্মাসিক মূল্যায়নে যুক্ত হবে শিক্ষার্থীর শিক্ষণকালীন পারদর্শিতা, অর্থাৎ সে কতটুকু শিখতে পারল সেটা। এদিকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নের রিপোর্ট কার্ডে উল্লেখ থাকবে বিষয়ভিত্তিক পারদর্শিতার ক্ষেত্র, নির্ধারিত কোনো ক্ষেত্রে কতটা দক্ষ, উপস্থিতির হার ও শিক্ষার্থীর আচরণগত মূল্যায়ন দক্ষতা। উল্লেখ থাকবে শিক্ষকের মন্তব্যের পাশাপাশি অভিভাবক ও শিক্ষার্থীর মন্তব্য। বিষয়ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে ৭টি স্কেল বা ধাপের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে প্রারম্ভিক বা এলিমেন্টারি, বিকাশমান বা ডেভেলপিং, অনুসন্ধানী বা এক্সপ্লোরিং, সক্রিয় বা অ্যাক্টিভেটিং, অগ্রগামী বা অ্যাডভান্সিং, অর্জনমুখী বা অ্যাচিভিং ও অনন্য বা আপগ্রেডিং। শিক্ষার্থীদের মূল্যায়ন করে কোন শিক্ষার্থী কোন ধাপে আছে তা নির্ধারণ করতে এই ৭টি স্কেল বা ধাপ রাখা হয়েছে। প্রারম্ভিক মানে হলো সবচেয়ে নিচের ধাপ আর অনন্য মানে হলো সবচেয়ে ভালো। প্রতিটি পারদর্শিতার ক্ষেত্রের জন্য আলাদাভাবে শিক্ষার্থীর অবস্থান নির্ণয় করা হবে। প্রতিটি পারদর্শিতার ক্ষেত্রে নির্দিষ্ট নির্দেশক বা পিআই শিক্ষার্থীর অর্জিত মাত্রাগুলোর সমন্বয় করে ওই পারদর্শিতার ক্ষেত্রে শিক্ষার্থীর অবস্থান কী তা বোঝানো হবে। পুরো এই প্রক্রিয়া দেখে শিক্ষার্থীর অবস্থান ঠিক করবেন বিষয়ভিত্তিক শিক্ষক। নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি নিয়ে স্পষ্ট ধারণা নেই শিক্ষকদের। তারা শিক্ষার্থী ও অভিভাবকদের বিষয়টি বোঝানো তো দূরের কথা, নিজেরাই বুঝতে হিমশিম খাচ্ছেন। শিক্ষকরা nctb থেকে এক একবার এক এক নির্দেশনা পেয়ে তা অভিভাবক ও শিক্ষার্থীদের বুঝিয়ে থাকেন। সেটা কিছুদিনের মধ্যেই আবার পাল্টে যায়। এতে গোটা মূল্যায়ন পদ্ধতি নিয়ে চরম বিভ্রান্তিতে পড়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা।
রাজশাহী গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ইংরেজি বিষয়ের একজন শিক্ষক নাম প্রকাশ না করে বলেন, পদ্ধতি না জেনে মূল্যায়ন করা মানে হলো অন্ধকারে ঢিল ছোড়া। চাকরি বাঁচাতে আমরা যে ঢিল ছুড়ব তাতে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে। এ দায় nctb ও শিক্ষা মন্ত্রণালয়ের। তারা বিষয়টি গুরুত্ব না দিয়ে দীর্ঘদিন ঝুলিয়ে রেখেছেন। রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর ছাত্রীর মা রাবেয়া আক্তার বলেন, কিভাবে আমার মেয়ের অর্ধবার্ষিক মূল্যায়ন হবে তা জানতে কয়েক দফায় স্কুলে গিয়ে শিক্ষকদের সঙ্গে আলাপ করেছি। তারা কেউ আমাকে স্পষ্ট ধারণা দিতে পারেনি। আমি নিয়মিত nctb মাউসের ওয়েবসাইটে ঢুকে নির্দেশনা দেখি, সেখানেও কোনো পদ্ধতি নেই। শুধু গণমাধ্যমে কিছু ভাসা ভাসা তথ্য আমরা পেয়েছি, সেখানে তো বিস্তারিত নেই, আবার তা চূড়ান্তও নয় বলে উল্লেখ ছিল। তাহলে অভিভাবক হিসেবে আমি কিভাবে আমার মেয়েকে বাসায় প্রস্তুতি নিতে সাহায্য করব? তিনি বলেন, আমি তো শিক্ষিত মা হয়েও কিছু করতে পারছি না ওর জন্য। কতটা দায়িত্ব জ্ঞানহীন প্রশাসন এটা করতে পারে একবার ভাবুন। তারা একটি পদ্ধতি করেছেন, তাতে পরীক্ষা বা মূল্যায়ন কেমন হবে তা ঠিক না করে সেটা বাস্তবায়ন করছেন। এটা মেনে নেওয়ার মতো নয়। জানতে চাইলে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউসের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ বলেন, শিক্ষকরা আমাদের সঙ্গে মূল্যায়ন পদ্ধতি পেতে যোগাযোগ করেছেন, এটা সত্য। তবে আমরা এনসিটিবির দেওয়া নির্দেশনা তাদের দেই, এই কাজটা nctb করেন। আমাদের কাজ শিক্ষা প্রতিষ্ঠানে বাস্তবায়ন করা। চূড়ান্ত পদ্ধতি যদি না পাই তাহলে সেটা বাস্তবায়ন করব কিভাবে? মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন নেওয়া হলে ভালো হতো বলে মনে করেন এনসিটিবির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অধ্যাপক মশিউজ্জামানও। এ প্রসঙ্গে তিনি বলেন, আমরা যদি চূড়ান্ত পদ্ধতি আগেই শিক্ষকদের কাছে পৌঁছে দিতে পারতাম তাহলে তারা প্রশিক্ষিত হয়ে থাকতেন। এবার প্রতিষ্ঠানভিত্তিক মূল্যায়নে তা প্রয়োগ করে দক্ষ হয়ে উঠতেন। এতে বার্ষিক মূল্যায়নের সময় শিক্ষকদের জন্য এটা বুঝে প্রয়োগ করা অনেক সহজ হতো। সো এই ছিল আমাদের এখনকার আপডেট। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কে, নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অনেক তথ্য আমরা জানার চেষ্টা করলাম আজকের ভিডিও থেকে। এ বিষয়ে তোমাদের নিজস্ব মতামত জানাতে পারো কমেন্টে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এবং ENUB-র সাথেই থাকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।